বলেন না, আপনাদের প্রায় দুইশোর মতো কর্মচারী কর্মকর্তা এক সমানে হাততালি দিয়ে আসছে, উনি মিথ্যুক, উনি মিথ্যুক, উনি মিথ্যুক। আমরা তাদের জন্য আরেকবার করতালি দিব ঢাকা ওয়ানের জন্য। তারা আজকে আপনাদের সহযোগিতা এবং সফল। দ্বিতীয় পর্যায়ে উনি যখন বললেন যে আসেন ভিতরে বসে কথা বলি, মানে আমাদেরকে সে ম্যানেজ করার অনেক ভদ্রলোক, অনেক চালাক। পরে বললেন জনাব লস্কর, আপনার সাথে কথা হবে রাজপথে, আপনার সাথে আর দরবারে যাওয়া। তো আমরা আর্মির রিকোয়েস্টে, আমি ওই আর্মিকে স্যালুট জানাই, রেড হ্যাট স্যালুট। জনাব ভদ্রলোক একজন ক্যাপ্টেন ছিলেন, নাম না শুনলেন, উনি সকল প্রকারের চাপ প্রেশারের ঊর্ধ্বে এসে আমাদের সত্য কথাগুলো সে শুনছে এবং সে আমাদেরকে সমর্থন দিচ্ছে, আন্দোলনের প্রতি সমর্থন জানাচ্ছে। সো আর্মি যারা জনমুখী, যারা স্বার্থপর না, এবং এখানে ডিজিএফআই, র্যাব, এনএসআই যাবতীয় গোয়েন্দা সংস্থার যত ভাইরা আছেন, তাদের তারা অপরাধের কারণে আমরা ঢাকা ওয়ানের কাস্টমার এবং কিছু ফ্যাক্টরি মালিক আসছে, কিছু ক্রেতা মানে আমাদের মতো ভোক্তা আসছে, তারা ঘোষণা দিচ্ছে কোনো মিটার রিডার যদি আমাদের এলাকায় যায় তাকে সসম্মানে বসা চা খাওয়া, জিএম সাহেবকে ডাকা হবে যে জনাব স্বাগতম, আপনি এসে বিল নিয়ে। সো পাবলিকের বিরুদ্ধে যদি আপনার কোনো নীতি যায়, আপনি চোর হন, ডাকাত হন, ভণ্ড হন, একটা উঠান, কোন প্রকারের ছাড় আসছেন। আনসার সহ এসে আমাকে বলতেছে যে আমাদেরকে ধরায় দিবে। আমি ডাকছি, কাছে ডাকছি যে এদিকে আসেন, আমরা কি চুরি করছি না ডাকাতি করছি? সে সাহস পায় নাই। সে আর্মি যখন আসছে আর্মি নিয়ে আসছে, বাট আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল বিধায় যখনই আমি ফোন পেয়েছি যে জুলুম হচ্ছে, আমি প্রথমে আমার থানার ওসিকে জানাইছি যে এখানে জুলুম হচ্ছে, আমাদের সাথে কিছু পুলিশও ছিল, সো আমরা কি বৈধ না অবৈধ? এবং ওই ভদ্রলোক অনেক সুন্দর করে মিথ্যা কথা বললেন। আর্মি আসার পরে সে বললেন যে এরা যারা ছিল তারা আমাদের ভয়ে পালায় গেছে, বহিরাগত ছিল। আমি তখন বলছি আপনি সিসি ক্যামেরায় দেখান, একটা লোক পালায় নাই, বরং একজন পালাইছিল, তার নাম সম্ভবত ওনার বাসায় বাহিনী আছে অথবা ওয়াইফ খুব শক্তিশালী, সেখানে গিয়ে পালাইছে, বাসায় গিয়ে। এরকম ওয়াইফ থাকা ভালো, সমস্যা নাই। আমার জন্য দোয়া করেন ওরকম শক্তিশালী একটা ওয়াইফ যাতে না আপনাদের ভাবির ক্ষতি করবেন না, দরকার নাই। এনেও
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ঢাকা জাতীয় শহীদ মিনারের সামনে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ সমিতির
এটা এই কারণে যে কোন কর্তৃপক্ষের অধীনে থেকে মনের কষ্ট মনে রেখে কিভাবে ডিউটি করতে হয় এবং সাপোর্ট কীভাবে বালির বাঁধ ভেঙে বের হয়ে আসতে আমাদের সাথে সেটা আজকে তারা দেখিয়ে দিয়েছে।
কর্মচারীবৃন্দ তারা সবাই একত্র হয়েছেন। আপনারা একটু লক্ষ্য করছেন, বিশাল জনস্রোতে সারা বাংলাদেশের পল্লী বিদ্যুতের কর্মচারী বৃন্দ এখানে উপস্থিত হয়েছেন।
পল্লী বিদ্যুৎ ওয়ানকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ দেই যে আমরা অবাক হয়েছি, আপনাদের ওয়ানের যে কর্তা ব্যক্তি আছেন জনাব লস্কর সাহেব তার অতিথিয়তা দেখে আমি বলবো সেই স্বাধীনতার গল্প ধর্মীয় আছে তো, এটা আপনাদের জানা উচিত।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। তাদের সঙ্গে দেখেন শিশু আছে, এই মা বোনদের সঙ্গে দেখার চেষ্টা করছে।
তো আমি দশটার দিকে আমাকে আপনাদের কোন এক সিনিয়র স্যার ফোন দিলেন যে এখানে একটু ঝামেলা হচ্ছে, ওই দুষ্কৃতিকারী চেয়ারম্যানের পরামর্শে আপনাদের চাকরিজীবীদেরকে দিয়ে জোর করে স্টেটমেন্ট দেওয়ানো হচ্ছে যে আমরা ওই ট্রেড ইউনিয়নের আন্দোলনের সাথে ঐক্যমত নাই।
এই প্রচণ্ড গরমের মাঝেও নারী শিশু যারা বিভিন্ন দাবি দাবা নিয়ে, তাদের স্লোগান হলো যে এত পরিমাণ দুর্নীতি পল্লী বিদ্যুৎ হচ্ছে যার দায়ভার আমাদের সাধারণ কর্মচারীদের নিতে হয়। আমরা আর চুক্তিভিত্তিক চাকরি করতে চাই না।
এটা কি সত্য?
জাতীয়করণের দাবিতে তারা আজকে এই মানববন্ধন কর্মসূচি পালন করছেন।
তাহলে কি আমি তাকে মিথ্যাবাদী বলতে পারি?
আপনারা দেখার চেষ্টা করছেন।
লস্কর সাহেব,
আর আরপিআর এর এর বিদ্যমান সংকট নিরসনে পল্লী বিদ্যুৎ সমিতির সাত দফা দাবি। তারা ভুয়া ভুয়া ছিল।
ধন্যবাদ প্রিয় ভাইয়েরা। আমরা এই সৎ সাহসটা যেন অবশ্যই রাখি।
আপনার একটু
সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো, মিথ্যাবাদীকে সম্মানের সাথে মৃত্যু করবো।
আপনার একটু দেখানোর চেষ্টা করছি। এখানে বিভিন্ন জেলার ব্যানার চেষ্টা যাচ্ছেন।
তো উনি একজন সম্মানিত ব্যক্তি। সে দেশে আমরা জীবিত থাকলে শ্রমিকরা আমরা সহযোগিতা করবো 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 ইনশাল্লাহ। সো আমার কোনো খারাপ ইন্টেনশন নাই। যারা ওখানে ব্যানার নিয়ে দাঁড়িয়েছিলেন তারা আমাদের কথা শুনছে, ভদ্রভাবে তারা দাঁড়িয়ে আছে। আমি সমস্যা শোনার জন্য ওনার চেম্বার, ওনার রুমে গেলাম। ওনারই এক্সএন এবং এজিএম সাহেব আমাকে নিয়ে গেলেন। তো যাওয়ার পরে ওই ভদ্রলোক আর নাই, উনি পিছনের দরজা দিয়ে বলেন না বলেন না, সম্মানিত সম্মানিত ব্যক্তির মান মারেন না ভাই, বলেন না। তো জনাব লস্কর মিনিট বিশেক পরে উনি সশস্ত্র তিনজন আনসার সহ, তো আমরা কি ওনার অস্ত্র দেখতে গেছি না চা খাইতে গেছি ভাই? আপনারা জেনে খুশি হবেন, আমি ওনার এলাকার বাসিন্দা, সে ওনার কিছু কীর্তিকলাপ একটু শেয়ার করি। আমার ইপিজেড এলাকায় ইপিজেডের একটা জেনারেটর লাইন আছে, আপনারা জানেন? ওটা সম্ভবত বিশ মেগাওয়াটের একটা রেন্টাল পাওয়ার স্টেশন আছে। ওই ভদ্রলোক তার দাদাগিরি দেখানোর জন্য গভর্নমেন্টকে বলছে যে এই পাওয়ার স্টেশন বন্ধ করে দিলে আমরা গ্রিডে থেকে লাইন সাপ্লাই দিতে পারবো। দেখেন সে কত বড় সত্যবাদী এবং ধান্দাবাজ। আমরা তারপরে প্রায় দেড় মাস ওখানে আমাদের দিনে আঠারো থেকে উনিশ ঘন্টা লোডশেডিং চলে। এজন্য কে দায়ী? তো জনাব লস্কর সাহেব কুলাতে না পারে, গ্রিডে লোড নাই, আপনার ফিডারে লোড নাই, আপনি সরকারকে পারফরমেন্স দেখাইছেন, এটা কিসের লক্ষণ? ভণ্ডামির, চোরের? বলেন না, মানুষে জানলে ইজ্জত যাবে। এনিহাউ ওই ভদ্রলোক বাধ্য হয়েছে দেড় মাস পরে আবার ইপিজিটি চালু করতে। যাবতীয় অদক্ষতা এবং দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করে যাবো ইনশাল্লাহ। আমরা রাজি আছি তো সবাই? লস্কর কি ছাড় পাবে? Thank you.